বাড়ি থেকে বেরিয়ে পড়লাম বাইক নিয়ে, সঙ্গে আরো কয়েকজনকে নিয়ে অজানা এক গ্রামের উদ্দেশ্যে, একেবারে অজ পাড়া গায়ে। বর্ধিষ্ণু গ্রামের রাস্তা দিয়ে আমরা বাইক নিয়ে চলেছি। রাস্তার দুপাশে অতি সুন্দর মনোরম পরিবেশ, ফাঁকা প্রান্তর, সুনির্মল বাতাস এবং কিছুটা পেরিয়ে যেতেই গ্রামে ঢোকার মুখে মাঠ ভর্তি সবজি। সেখানে আলু, মটরশুঁটি, মূলো, কপি, বেগুন, আরও কত কি সব চাষিরা ফসল ফলিয়ে রেখেছেন চোখ চেয়ে দেখার মতো। ইত্যবসরেই এই সুন্দর মাঠের ক্ষেত দেখতে দেখতে আমরা ঢুকে পড়লাম একেবারে গ্রামের রাস্তায়। সেই গ্রামের ধুলোমাখা রাস্তা, আর সেই সঙ্গে গ্রামের রাস্তায় গরু, ছাগল, আরও কত কি। এক ভদ্রলোক তো সাইকেল নিয়ে আমাদের সামনে সামনে যেতে থাকলেন। ঠিক এইভাবেই আমরা এগিয়ে চললাম আমাদের গন্তব্যের উদ্দেশ্যে। আজকে আমাদের উদ্দেশ্য একটি হিজড়ে গরু দেখবো বলে এসেছি এই ঘরটিতে। তো চলুন আপনাদেরকে দেখাবো হিজড়ে গরু। হ্যাঁ, এখন আপনারা যে গরুটিকে দেখছেন এইটিকে বলা হচ্ছে একটি হিজড়ে গরু। অবশ্য আমরা শুনেই এসেছি এই কথা।
কি করে বলছে
পিছন দিকে কখন আছে আমার পিছন দিকে এসে
নাই, কিছু নাই, কিছুই খুঁজে পাবো
মানে ও মানে লেডিস বাছুরের মতো পেচ্ছাপ করে, মানে অত দূর পর্যন্ত পাইপ নাই, লাইন নাই।
না।
হ্যাঁ হ্যাঁ, দেখবে
তুই যে পেচ্ছাপ দাঁতটা
যে এইখান দিয়ে পেচ্ছাপ করার কথা, কিন্তু তার পেচ্ছাপ হয় এই জায়গা থেকে,
এই জায়গা
ঠান্ডা ভিজে যায় যখন করে গোটা গাটাই ভিজে যাবে।
লাগে দিয়ে চাপে।
মানে যেখান দিয়ে গোবর বেরোনোর কথা সেখান দিয়ে পেচ্ছাপ বের হয়। ছেড়ে দাও মাংস,
আলাদা আলাদা কোনো অসুবিধা নাই তো, এক জায়গাতেই সব।
এমনি দেখে বোঝার কিছু উপায় নেই। দেখো, আপনি তো দেখলেন, আপনার কি মনে হচ্ছে এটা কি বানানো কোনো জিনিস নাকি একদম ঈশ্বর প্রদত্ত?
না, এটা ঈশ্বরের তরফ থেকে মানে জন্মগত।
গরুটা কি গরু অ্যাকচুয়ালি?
গরুটা এখন হিজড়ে গরু, মানে পুরুষও নয় আর স্ত্রীও নয়।
তার মানে তুমি এমন একটা গরু নিয়ে এলে শেষকালে হিজড়ে বেরিয়ে গেল। এখন তো তোমাকে তো এই দুটো সেটের মধ্যে এখন একটা সেটের ব্যবস্থা করতে হবে কিছু একটা।
একটা ব্যবস্থা করতেই হবে, মানে আমি বলে দিয়েছি এই মাসের মধ্যেই না।
আচ্ছা আচ্ছা। না আমাদের মানে আমার কাকা দেখলেন, আমরাও সবাই দেখলাম, যার গরু তার সঙ্গে কথা বললো, আমাদেরই পরিচিত খুব।
খুলুন।
এখন আপনি তো চিকিৎসা করছেন বা আপনি অপারেশন করার চেষ্টা করেছেন, গরুটাকে দেখে আপনি কি অনুভব করলেন?
গরুটা নয় হেলে গরু না বকন গরু।
মানে আমাদের মানুষের যেমন তৃতীয় লিঙ্গ বা হিজড়ে বলা হয়, ঠিক গরুটার ক্ষেত্রে হিজড়ে গরু।
হিজড়ে।
এর আগে আপনি তো চিকিৎসা চিকিৎসা নিয়ে অনেকদিন রয়েছেন, পশু চিকিৎসা করছেন, এর আগে কোনোদিন আপনি হিজড়ে গরু দেখেছেন কোনোদিন?
না না, চোখে পড়েনি।
এমনি কারোর মুখ থেকে শুনেছেন, নাম শুনেছেন?
না, শুনিও না।